এই, এই যে Bangladesh এ বুদ্ধি বুদ্ধিভিত্তিক বিকাশটা মানে হচ্ছে, বা বিশেষ করে আমাদের স্বাধীনতা উত্তর সময়, তো এই এই ওই সময়ের যে চিত্রটা, এরপরে কিন্তু বিরাট একটা সময় চলে গেছে, প্রায় মানে তিপ্পান্ন বা বাউন্ন তিপ্পান্ন বছরের একটা সময় চলে গেছে। তো এই আজকে এসে এই মানে বুদ্ধিভিত্তিক বিকাশের চিত্রটা আসলে কেমন আমাদের এই Bangladesh এর বর্তমান পরিস্থিতিতে?
না, অনেক বড় ক্যানভাসের প্রশ্ন। Thank you ইমরান নাফিস। ইমরান নাফিসকে প্রায় আট আট নয় বছর ধরে চিনি মনে হচ্ছে। তো আসলে বুদ্ধিভিত্তিক বিকাশ নিয়ে স্বাধীনতার পর থেকে কাজ হচ্ছে বা আগেও কাজ হচ্ছে। Bangladesh এর স্বাধীনতার যে পাটাতন তৈরি করে দিয়েছে সেটাও কিন্তু একটা বুদ্ধিভিত্তিক তৎপরতার অংশ হিসেবে। আমরা একবারে এটার রোড ধরলে আমরা ব্রিটিশ পিরিয়ডও পাই, পাকিস্তান আমলে পাই, তারপর স্বাধীনতার পরও আমরা পাই। তো আমরা আসলে আইসোলেটেড না, হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো সম্প্রদায় না। আমরা ওই সিলসিলা, ওই স্ট্রাগল, এই মানে আকাঙ্ক্ষার এই অংশ। মানে স্বাধীনতার পরে আমরা স্বাধীনতার যে আকাঙ্ক্ষা ছিল যে একটা সমতাপূর্ণ মর্যাদাপূর্ণ একটা রাষ্ট্র হবে, এটা আসলে আমরা স্বাধীনতার পরে আমরা দিতে পারি নাই। আমরা দেখা গেছে যে আমরা পাকিস্তান আমলে যেই নিপীড়নের, নিষ্পেষণের, বৈষম্যের শিকার হয়েছি, স্বাধীনতার পরে তারাই আবার ওই ব্যবস্থা জারি রেখে ওই বৈষম্য, ওই অসমতা, ওই লুটপাট এগুলো জারি রেখেছে। এবং মাঝে মাঝেই কখনো সামরিক শাসক, কখনো গণতন্ত্রের মোড়কে স্বৈরশাসক এসে আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বলুণ্ঠিত করেছে, আমাদের নাগরিক অধিকার বঞ্চিত করেছে এবং আমাদের বৈষম্য বেড়েছে, আমাদের আমাদের অর্থনীতি অনেক বড় হয়েছে, একই সাথে বৈষম্যটা অনেক বড় হয়েছে। সেই জায়গাতে আসলে আমরা ফিল করেছি যে আসলে এই দেশটা অনেক সম্ভাবনাময় একটা দেশ, এখানে জনসংখ্যা হিউজ, এটা সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। আবার এটাও বুঝতে হবে, যখন কোনো একটা ল্যান্ডে, কোনো একটা ভূখণ্ডে জনসংখ্যা বেশি থাকে, ওই ভূখণ্ডের সম্ভাবনাও বেশি। আপনার যদি আমরা প্রাচীন সভ্যতার দিকে তাকাই, নদী বিধৌত অঞ্চল, নদী বন্দরকে কেন্দ্র করে এবং কৃষির একটা উর্বর যে জায়গাগুলো, আমরা যদি মিশর বলি, চীন বলি বা ভারতবর্ষ বলি, ওই জায়গায় কিন্তু মানুষ বসতি গড়েছে, সভ্যতা এগিয়েছে। সো আমার কাছে মনে হয় আমাদের এই Bangladesh খুবই উর্বর, এ কারণে আমাদের এখানে প্রচুর মানুষ এবং প্রচুর সম্ভাবনাময়, কিন্তু আমরা এই সম্ভাবনা কাজে লাগাইতে পারি না ভুল পলিসির কারণে। তো এই ভুল পলিসি, ভুল নীতি, ভুল রাজনীতি, শেখা শেখা ভুল শিক্ষা, সেখান থেকে মানে সেখান থেকে বেরিয়ে এসে সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানোর জন্য আসলে চেষ্টা তদবির দরকার। এবং আমরা আমাদের বিশ্ববিদ্যালয় জীবনে আমাদের প্রাইম টাইমে আমরা ক্যাম্পাসে এই সেই তৎপরতাগুলাই চালিয়েছি যে তরুণদের মধ্যে সেই নতুন Bangladesh এর স্বপ্ন আকাঙ্ক্ষা বিস্তার করে দেওয়া এবং নাগরিকের রাষ্ট্র হয়ে ওঠা, সবার জন্য সমতাপূর্ণ রাষ্ট্র হয়ে যাওয়া এবং শিক্ষা, স্বাস্থ্য, দিয়ে আমরা যেন পৃথিবীর একটা মানে ভালো মানে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটা নিতে পারি, একই সঙ্গে আমরা যেন পৃথিবীর একটা আদর্শ রাষ্ট্র হতে পারি, সেজন্য যে প্রতিষ্ঠান বিল্ড করা সেই দিকে রাষ্ট্রকে এগিয়ে নেওয়া এবং ভালো একটা রাজনৈতিক কালচার পরিসর তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করার চেষ্টা ছিল আর কি আমাদের।
আচ্ছা, এখানে আচ্ছা না ও মানে বর্তমান মানে চিত্রটা কেমন এটা যদি একটু বলতে, মানে এই এই বর্তমান চিত্রটা নিয়ে নিশ্চয়ই এখন মানুষের জীবনে অনেক দিকেই আহ, ব্যাপিত হয়ে গেছে, অনেক দিকে মানুষ ব্যস্ত হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া বলেন যা অন্যান্য কাজে বলেন। তো আমাদের এখানে এই বুদ্ধিভিত্তিক ব- বর্তমান চিত্রটা কেমন এটা একটু যদি বলেন।
আমাদের বুদ্ধিবৃত্তিক ওয়ার্ল্ডটা খুবই ক্রাউডি, নয়েজি এবং দেখা গেছে যে খুবই ভাইব্রেন্ট, অ্যাক্টিভ, অনেকগুলা এখানে পজিটিভ নেগেটিভ দুইটাই বলা যায়, যেহেতু প্রচুর মানুষ এবং সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ। এবং পাঁচই আগস্ট বা আমাদের জুলাই আগস্টের যেই অভ্যুত্থান বা বিপ্লব বলা হচ্ছে, দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, তো সেই এই ঘটনাকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে কিন্তু বুদ্ধিবৃত্তিক বা ইন্টেলেকচুয়াল চর্চার কিন্তু ভূমিকা আছে। এবং দেখা গেছে যে মানে এবং এটা দীর্ঘদিন ধরে হয়েছে, মানে মানে এবং দেশের বিভিন্ন প্রান্তে হয়েছে। সো ওইটা আছে। এখন যদি প্রবলেম আছে আমাদের, আমাদের কিছু কিছু প্রবলেম আছে যে যে আমরা অন্যের ওপিনিয়নকে ইয়া করি না, রেসপেক্ট করি না।
আমরা আসবো এটাতে। আচ্ছা
এই জায়গায় আমাদের কিছু ক্ল্যাশ আছে, আমরা অনেক সময় মত চাপিয়ে দিতে চাই, এটার একটা ক্ল্যাশ আছে। আমরা একটা যে উদার এবং লিবারেল হয়ে উঠতে পারি, তাইলে আমার মনে হয় ক্যানভাসটা আরও এই হবে। কিন্তু আমাদের এই স্ট্রাগল থাকবে, আমাদের মতের দ্বৈততা, মতের বিরোধ, মতের সংঘর্ষ কিছু কিছু জায়গায়, এটা এটা মনে হয় আমরা দেখবো, সামনে আরো দেখবো।
আচ্ছা। তো মানে মতের বিরূপ বা হচ্ছে মানে মতের আহ, দ্বৈততা থাকবে বা অনেকের সাথে অনেকের মিলবে না, এটাই আসলে আমার মনে হয় বুদ্ধিভিত্তিক চর্চাকে আগায় নিয়ে যাবে। কারণ হচ্ছে একদমই যদি সবকিছু একদিকে হয়ে যায় তাহলে তার এটা আর নতুন করে কিছু আনবে না। তো মানে আপনার আলোচনায় মোটামুটি আহ, Bangladesh এর বুদ্ধিভিত্তিক আহ, বাধাগুলোও আসলে আসছে। তো এর বাইরে আপনার কাছে কি মনে হয় Bangladesh এর বুদ্ধিভিত্তিক বিকাশের আহ, অন্যতম কয়েকটা যদি প্রতিবন্ধকার প্রতিবন্ধকতার কথা যদি বলি, তাহলে আপনার মাথায় প্রথমেই কোন জিনিসটা আসে যে এটা একটা প্রতিবন্ধকতা বা এটা একটা প্রতিবন্ধকতা?
আসলে আমরা আমাদের Bangladesh এর এই যে বলেন বিভিন্ন চর্চার বলেন, বুদ্ধিভিত্তিক চর্চা বলেন, বিভিন্ন স্কুল অফ থটের কথা বলেন, এগুলো কিন্তু একাডেমির অনেকটা বাইরে বা আবার একাডেমির ভিতরে আছে, ক্যানভাস ব্যবহার করা হচ্ছে, কিন্তু একাডেমিক যে কালচার এটা এটার বাইরে। কিন্তু এটা আমাদের উইকনেস যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলা যেটা জ্ঞান চর্চার কেন্দ্র হওয়া, নতুন জ্ঞান উৎপাদন কেন্দ্র হওয়ার কথা ছিল, জ্ঞান চর্চার কেন্দ্র হওয়ার কথা ছিল, বিশ্ববিদ্যালয়গুলো সেটা অফার করতে পারতেছে না। আমরা বিশ্ববিদ্যালয় এনভায়রনমেন্ট ব্যবহার করতেছি, কিন্তু আলাদা আলাদা কিন্তু হয়ে করতেছি, বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো ব্যবহার করতেছি, বা ধরেন সাপোজ ঢাকা সহ Bangladesh এর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে যে বিভিন্ন Study সার্কেলগুলো আছে সেগুলো কেন হয়ে উঠছে, এটা প্রয়োজনে কিন্তু যে আমাদের প্রথাগত যে কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান সেটা সে সার্ভিসটা দিতে পারতেছে না। সো আমি মনে করি যে Bangladesh এর শিক্ষা ব্যবস্থার বৈপ্লবিক রূপান্তরের মাধ্যমে আমাদের দেশটাকে উন্নতি শিখর নিয়ে যেতে পারে।
আচ্ছা।
এবং এটা প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা এবং ইউনিভার্সিটির শিক্ষা, প্রত্যেক জায়গায় বৈপ্লবিক পরিবর্তন আনতে হবে। আমরা যদি শিক্ষা যদি চেঞ্জ করে ফেলতে পারি, নতুন যুগের যুগোপযোগী করে এবং বিশ্বমানের শিক্ষা যদি দিতে পারি, আমরা আমাদের কাছে এক্সাম্পল আছে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, আরও অনেকগুলো দেশ আছে, জাপান, শিক্ষার পরিবর্তন এনে তারা জাতি হিসেবে একটা বড় একটা লাভ দিয়েছে। সো আমরা যদি আগামী এক দশকে বড় একটা লাভ দিতে চাই, বড় পরিবর্তন আনতে হবে শিক্ষায়। এবং আমার মনে করে ঘাটতির জায়গাটা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থাটা। শিক্ষায় আমরা দেখেন আপনার ঢাকা ইউনিভার্সিটি বলেন, Bangladesh এর টপ ইউনিভার্সিটি বলেন, কয়জন পিএইচডি করতে পারে ইউনিভার্সিটিগুলো? একটা ইউনিভার্সিটির গবেষণার পরিবেশ কেমন, গবেষণার কালচার কেমন, গবেষণার প্রতি প্রণোদনা কেমন, সেটাতে একটা বিশ্ববিদ্যালয় জাজ করা হয়। সো এই বিশ্ববিদ্যালয় সেই লক্ষ্য পূরণ করতে পারছে না বলেই কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন তৎপরতার উদ্ভব হচ্ছে, যে ভাইব্রেন্ট বিভিন্ন গ্রুপের উদ্ভব হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা কিন্তু একটা ঘাটতি থেকে সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু পজিটিভ সব দিক না, বিশ্ববিদ্যালয় নিজেই এটা করা উচিত ছিল।
তো আহ, মানে মানে সমস্যা আছে, সম্ভাবনা নিশ্চয় আছে আমাদের এখানে, কিন্তু আহ, মানে আমাদের এখানে যেটা হয় যে উদ্যোগ নেওয়ার যে প্রবণতা, এটা আমাদের মানুষের মধ্যে আসলে আমাদের এদিকে যারা পলিসি মেকার তাদের মধ্যে খুব বেশি একটা দৃশ্যমান হয় না। তো আপনার কাছে কি মনে হয় যে এই যে শিক্ষার কথা আপনি একটা কথা বললেন যে আহ, Bangladesh এর বুদ্ধিবৃত্তিক বিকাশের ক্ষেত্রে শিক্ষা সংস্কারটা খুব বেশি জরুরি, তো এছাড়া কিন্তু আমাদের কিন্তু সীমাবদ্ধতাও আছে যে শিক্ষার ওইভাবে আহ, নতুন করে যদি আলাপ সামনে নিয়ে আসতে হয় তাহলে যেটা হয় আহ, অর্থনৈতিকভাবেও তো আমাদের একটু মানে আহ, মানে উর্বর হইতে হবে আর কি। তো এখন এই শিক্ষা তো লাগবেই, পাশাপাশি এই বুদ্ধিবৃত্তি বিকাশের জন্য কোন কোন উদ্যোগগুলো আসলে ছোট পরিসরে হলেও নেওয়া উচিত আপনার কাছে মনে হয়?
একটা জিনিস হচ্ছে শিক্ষায় কিন্তু উদ্যোগ বা শিক্ষায় বিনিয়োগ কিন্তু কম না, শিক্ষায় প্রচুর টাকা পয়সা বিনিয়োগ করা হচ্ছে, কিন্তু এটা অবকাঠামোর ক্ষেত্রে যে একটা শিক্ষা মানে ভবন, তারপরে এই সে বিভিন্ন গাড়ি, এসি, এগুলা, তারপরে দেখা গেছে প্রত্যেক প্রাইমারি স্কুলে কম্পিউটার দেওয়া হয়েছে, ঠিক আছে, ল্যাব করা হয়েছে, কিন্তু এগুলা কেউ চালায় না। তো ব্যয় কিন্তু বাজেট বিভিন্ন প্রজেক্ট নামে নামে কিন্তু প্রচুর ব্যয় করা হয়েছে, এটা ঠিক আছে, অবকাঠামো ব্যয় জরুরি, না আমাদের শিক্ষা কারিকুলাম, শিক্ষা নীতি, তারপর শিক্ষা পদ্ধতি, এই জায়গাগুলোতে আমাদের ফোকাস দিতে হবে, কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এবং আর আমরা যে ইন্ডিপেন্ডেন্ট উদ্যোগগুলোর কথা বলছি সেগুলোতে আসলে রাষ্ট্রের, সমাজ, সমাজের বা বিশ্ববিদ্যালয়েরও অংশগ্রহণ থাকতে হবে এবং প্রণোদনা থাকতে হবে। বাইরের দেশগুলোতে কি হয় যে হার্ভার্ডের ড্রপার ছেলেপেলে, মার্ক জাকারবার্গ, তারা দেখা গেছে একটা ফেসবুক প্রজেক্ট বানায় ফেলছে, সে আশপাশে এরকম একটা এনভায়রনমেন্ট আছে, অন্টারপ্রেনার ফ্রেন্ডলি, উদ্যোক্তা ফ্রেন্ডলি, স্বপ্নবাজ উদ্যোক্তাদের জন্য ওইগুলো হচ্ছে উর্বর ক্ষেত্র, তারা যায় স্বপ্ন আছে এটাতে। কিন্তু আমাদের এখানে হচ্ছে স্বপ্ন হনন কেন্দ্র। আমাদের আমাদের একটা খুবই দুঃখজনক জায়গা হচ্ছে আমাদের এখানে অনেকেরই অনেক সুন্দর স্বপ্ন আছে, আকাঙ্ক্ষা আছে, তেজ আছে, কিন্তু দেখা গেছে যে আমাদের মানে প্রয়োজনীয় এনভায়রনমেন্ট নেই। এটা সব জায়গায় ক্ষেত্রে, এটা একটা ছোট্ট উদ্যোক্তা ব্যবসা থেকে শুরু করে শুরু করে এসএমই ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন এই যে মানে উদ্ভাবনী প্রতিষ্ঠান থেকে শুরু করে আইসিটি প্রতিষ্ঠান থেকে শুরু করে বা এরকম বুদ্ধিভিত্তিক চর্চা what ever, মানে বিভিন্ন যত মানে ইনস্টিটিউশনাল উদ্যোগ আছে সেগুলো অনেক সময় এটা নার্চার করার মতো আমাদের প্রয়োজনীয় এনভায়রনমেন্ট নাই আমাদের। সেটা যদি করতে পারি, যেখানে স্বাপ্নিক তরুণদের, যেখানে উদ্যোগ উদ্যোক্তা হওয়ার মতো তরুণদের বিকাশের জায়গা থাকবে, সেখানে কিন্তু মানে আরও ইকোনমিক ডেভেলপমেন্ট। কিন্তু আমাদের এখানে হচ্ছে যে তরুণরা শুধু চাকরিমুখী, এটা সরকারি চাকরি, বেসরকারি চাকরি, তো এটার এই এই এটাও একটা কারণ আর কি, যে আমরা উদ্যোক্তাদেরকে সম্মান জানাই না, সেলিব্রেট করি না। সো চাকরির মনে হয় খুব সম্মান, সরকারি আমলাদের মনে সম্মান বা প্রভাব প্রতিপত্তির মনে সম্মান। তো এই এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে যে সমাজের প্রত্যেকটা স্তরের, প্রত্যেকটা পেশার, প্রত্যেকটা ডাইমেনশনের মানুষ খুব গুরুত্বপূর্ণ, এটাকে দাঁড় করাতে হবে।
আচ্ছা, তো দেখেন আমরা হচ্ছে মানে আমাদের আহ, সার্বিক অর্থনৈতিক অবস্থা যদি বলি, যেহেতু আহ, মানে নতুন করে সবাই চিন্তা করতেছে, নতুন বান- বন্দোবস্ত আসতেছে, তো আমাদের বর্তমান আপনি যেহেতু আহ, একটা আহ, বাণিজ্য মানে একটা অর্থনীতি বিষয়ক আহ, পত্রিকার সাথে সংযুক্ত আছেন, তো Bangladesh এর আহ, অর্থনৈতিক মানে চ্যালেঞ্জগুলো আসলে কি কি, আপনার কাছে কি মনে হয় Bangladesh এর অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে বা দৃশ্যমান কি কি আছে?
Bangladesh এর অর্থনৈতিক চ্যালেঞ্জ হচ্ছে যে মানে আসলে আমাদের এক দুইটা জিনিসের উপর নির্ভরশীলতা। সাপোজ আমাদের রপ্তানিমুখী খাত হচ্ছে শুধু তৈরি পোশাক, আরএমজি, আর আরেকটা টাকা আমাদের রেমিটেন্স হচ্ছে আরেকটা উৎস। তো আমাদের যদি সেকেন্ড বা থার্ড যে রপ্তানি আইটেমগুলো দেখি, যে ভলিউমে রপ্তানি হয়, সাপোজ আটচল্লিশ বিলিয়ন বা পঞ্চাশ বিলিয়ন ডলার গার্মেন্টস হইলো, দেখা গেছে চামড়া হলো দেড় বিলিয়ন বা দুই বিলিয়ন, মানে সেকেন্ড যে থার্ড হয় এগুলো অনেক লম্বা ব্যবধানে। সো আমাদের রপ্তানি আইটেম বাড়াইতে হবে। তারপর হচ্ছে যে আমাদের রেমিটেন্স যে আমরা আয় করে সেটাও খুবই অল্প টাকা পায় আর কি, আমাদের খুবই মানে লো পেইড জবগুলো করে আমাদের রেমিটেন্স যোদ্ধারা। আমরা যদি আরও স্কিল করতে পারি, স্কেল আপ করতে পারি, তাহলে আমাদের রেমিটেন্সের ভলিউমও বাড়বে। আরেকটা জিনিস হচ্ছে আমরা আমরা আমাদের Bangladesh এর লোকেশনটা খুব জিওপলিটিক্যাল খুব সুন্দর জায়গায়, যে চীন থেকে দুই ঘন্টা আসা যাবে, মালয়েশিয়া থেকে দুই ঘন্টা আসা যাবে, দিল্লি থেকেও দুই ঘন্টা আসা যাবে। সো এটা একটা যদি আমরা একটা হাব বানাতে পারি, Supply chain hub. Suppose চীন এখন অনেক ল পেড কাজ করবে না, তারা এখন ইলেকট্রিক কার, বিমান বা চিপ বা কম্পিউটার, মানে অনেক হাইলি যেটাতে বেশি রেভিনিউ জেনারেট এটা করবে। তারা দেখা গেছে যে খেলনা, টয়েস শিল্প, আরও বিভিন্ন ছোটো ছোটো যে সাবসিডিয়ারি শিল্পগুলো বিভিন্ন জায়গায় আউটসোর্স করবে। মানে আমরা যদি একটা ভালো স্পট হইতে পারতাম তাহলে কিন্তু আমরা চীনের একটা ইয়া ভালো একটা হইতে পারে। আমাদের গার্মেন্টসটা কিন্তু এমনি দাঁড়াইছে। আমাদের গার্মেন্টসটা আশির দশকে দেখা গেছে যে দক্ষিণ কোরিয়ায় অনেক ব্যয় বেড়ে গেছে, কর্মীদের বেতন দিতে হচ্ছে বেশি, তখন তারা এটা Bangladesh এ কিন্তু তারা এসে কারখানা করছে যারা কম স্বল্প খরচে যেন করতে পারে।
আচ্ছা
সো আমরা কিন্তু এটা দিয়ে আগামী এক দশক কিন্তু একটা একটা লিপ দিতে পারবো যদি আমরা সেটা করতে পারি আর কি। এবং আমাদের হিউম্যান রিসোর্সেস সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা
সাপোজ ইউরোপে, ইউরোপ, জাপান বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে পপুলেশন is a problem, তাদের মানে জনসংখ্যা মাইনাস বা নিম্ন নেতিবাচক, জন্ম জন্মহার নেতিবাচক। সো তাদের কিন্তু স্কিল ওয়ার্কারের ঘাটতি আছে। তারপরে কিছু কিছু যেমন নার্স, তারপরে মানে কি যে বলে সেবাদানকারী লোকদের ঘাটতি আছে। সো আমরা যদি স্কিল লোক তৈরি করতে পারি যে একজন রুগী দেখাশোনা করবে, একজন বাসায় একজন বয়স্ক মানুষকে দেখতে পারবে, বা অনেক সময় অনেক সময় একটা বাচ্চাকেও টেক কেয়ার করতে পারবে, সেরকম স্কিল লোক তৈরি করতে পারলে আমরা কিন্তু ইউরোপ, মিডল ইস্ট, তারপরে জাপান, এই এই দেশগুলোতে কিন্তু আমরা প্রচুর লোক পাঠাতে পারি। এটা একটা জায়গা হতে পারে।
আচ্ছা আচ্ছা। তো মানে আরেকটা বিষয় হচ্ছে Bangladesh এর অর্থনীতি বলতে গিয়ে মানে আমাদের এই দক্ষিণ এশিয়ার অর্থনীতিও যদি আর একটু বড় পরিসরে বলি, আমাদের এখানে একটা কিন্তু আহ, মানে অর্থনৈতিক বৈষম্যের একটা কিন্তু আম, মানে আ- আলোচনা খুবই জোরালোভাবে থাকে। আমরা যতই হচ্ছে ধরেন আমি যদি আপনি আহ, আমাদের গার্মেন্টস শিল্পের কথাও বলি, তো এখানেও কিন্তু একটা বড় ধরনের বৈষম্য বর্তমানে দৃশ্যমান। তো এই বৈষম্যগুলো যদি আমরা আহ, দূর করতে চাই তাহলে মানে কোন কোন জিনিসগুলোতে আসলে আমাদের একটু মনোযোগ দেওয়া উচিত?
যেমন আমাদের আসলে প্রণোদনায় বৈষম্য আছে, যেমন গার্মেন্টসকে করোনার সময় টাকা পয়সা দেওয়া হয়েছে সরকার থেকে। সো এই একটা খাতকে শুরু থেকেই প্রণোদনা দেয়া দেওয়া আসছে, এজন্য কিন্তু সেটা বিকশিত। শুরুতে প্রণোদনা ঠিক আছে, জাস্টিফাইড, কিন্তু এটা যখন মানে কয়েকদিন আগে অর্থ উপদেষ্টা বলেছেন যে স্বাধীনতার পঞ্চাশ বছর পরও এত প্রণোদনা দেওয়া যাবে না, অথবা যে একটা কোনো কোনো শিল্প চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, ওই শিল্প এখনও প্রণোদনা চায়, ঠিক আছে। সো এই প্রণোদনা আস্তে আস্তে কমাইতে হবে এবং অন্য যেগুলো সম্ভাবনায় খাত আছে ওই খাতগুলোতে প্রণোদনা দিতে হবে। সেটা একটা। আরেকটা হচ্ছে যে আমাদের আসলে গত পনেরো বছর বলে যেই সরকার ছিল সেখানে একটা মানে একটা আসলে একটা অল্প কিছু গোষ্ঠীকেই বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তারা রাষ্ট্রীয় বা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান থেকে লুটপাট করছে, অনেক জায়গা জমি লুটপাট করছে অনেক অনেক ব্যবসা প্রতিষ্ঠান, ব্যক্তি। সো আসলে একটা লুটপাটের মৎস্য ছিল আর কি লম্বা সময় ধরে। সো এটা এটাকে নিয়ন্ত্রণ করে রুল বেসড, সরি সেটা আবার বলি, হ্যাঁ,
হুম।
এই যে গত পনেরো বছর ধরে যেই অব্যবস্থাপনা ছিল সেটাকে নিয়ন্ত্রণ করে মিনিমাইজ করে নিয়মতান্ত্রিক রুল বেসড একটা ব্যবস্থা দাঁড় করাতে হবে। এটা অর্থনীতি বলি বা রাজনীতি বলি, সব জায়গায় জাস্টিস, রুল এগুলো এনশিওর করতে হবে আর কি।
আচ্ছা, তো এই যে আমরা সবচেয়ে বড় বাস্তবতার মধ্যে আছি, আমরা একটা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় বসে আছি আজকে। তো এই গণ অভ্যুত্থানটা আসছে কিন্তু একটা তরুণদের একটা বিরাট রকমের অংশগ্রহণের মধ্য দিয়ে। তো আপনি কি মনে করেন বা আপনি কি কি মনে করেন যে যারা Bangladesh এর বর্তমান তরুণ তারা কিভাবে দেশের উন্নয়নে অবদান রাখতে পারে নানাভাবে আর কি?
এই Bangladesh এর ছাব্বিশ বছর গড় বয়স এরকম তরুণের সংখ্যা প্রায় সাত ছয় সাত কোটির মতো। সো এটা ইউরোপের অনেক চার পাঁচটা দেশ মিলেও নাই। সো এটা হিউজ পটেনশিয়াল। কিন্তু আমরা যা দেখছি যে গত পনেরো বছরে এই তরুণদের চাহিদাকে গুরুত্ব দেওয়া হয় নাই, তাদের শিক্ষা উন্নয়ন করে নাই, স্বাস্থ্যসেবাকে উন্নয়ন করে নাই, কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি করে নাই, তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে ভোটাধিকার দেওয়া হয় না। একটা প্রজন্ম বেড়ে উঠেছে, তারা কোনো ভোট দিতে পারে নাই। সো এই প্রজন্ম দেখতেছে যে এর এই রাষ্ট্র তো আমার না, আমি এই দেশে জন্মাইছি, আমি নাগরিক, মানে একটা আধুনিক বিশ্বে বসবাস করো, সে কানেক্টেড, সারা বিশ্বের সাথে গ্লোবালি কানেক্টেড, সে ফার্স্ট ওয়ার্ল্ডগুলো দেখতেছে কেমনে হচ্ছে, প্রথম বিশ্বে একজন নাগরিক কী সুযোগ সুবিধা পাচ্ছে, সে অনেক দেশ ঘুরতেছে বা সে ডিজিটাল ওয়ার্ল্ডে সে ঘুরতেছে, দেখতেছে। সে এখন নেটিজেন একটা শব্দ কিন্তু আইসা পড়ছে, সে এখন গ্লোবাল সিটিজেন, সে বৈশ্বিক গুড প্র্যাকটিসগুলো দেখতেছে, এর সাথে খারাপ প্র্যাকটিসগুলো দেখতেছে। সো আমাদের রাষ্ট্র ছিল খারাপ প্র্যাকটিসের সবচেয়ে একটা আদর্শ উদাহরণ আর কি। তো এখন এই এই যে তরুণ প্রজন্ম, তারা তাদেরকে বঞ্চিত করে সব রাইট থেকে, তারা দেখলো যে আমাকে তো দিবে না, সো তারা এই অধিকারগুলো তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, চোখ মানে দিয়ে তারা এই এগুলা টেক ব্যাক করেছে, এটা অর্জন করে ছিনিয়ে নিয়েছে তাদের অধিকারগুলো। সো এটা আসলে মানে দেখিয়ে দিচ্ছে আসলে দীর্ঘদিন একটা প্রজন্মকে, কয়েকটা প্রজন্মকে দামিয়ে চাপা রাখা যায় না, তাদের রাইট থেকে বঞ্চিত করা যায় না। এবং এই ভূখণ্ডের মানুষ মানে মানে দশকের পর দশক ধরে এটাই প্রমাণ দিচ্ছে আর কি। কিন্তু আমাদেরকে এখান থেকে দাঁড়িয়ে যেতে হবে, আমরা যেন প্রতিবার রক্ত দিয়ে যেন আমাদের অধিকার অর্জন করতে না, কারণ অনেক ত্যাগ করতে হয়েছে, অনেক পরিবার অনেক অনেক প্রাণ দিতে হয়েছে। আমাদেরকে যেন যে সব কিছু রাস্তায় রাজপথে রক্ত দিয়ে যেন অর্জন করতে না হয়, আমাদের বিভিন্ন নাগরিক অধিকার, সামাজিক অধিকার, ব্যক্তিগত অধিকার, এগুলো যেন।
আচ্ছা, তো যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের কথাই বলা হচ্ছে, তো আমরা একটু যদি পিছনের দিকে যাই, আম, আমাদের যদি Bangladesh সৃষ্টির পরেও যদি বলি আগের, তো এ- এই বা Bangladesh সৃষ্টির সমসাময়িক সময়ের কথা যদি বলি, আমাদের এখানে কিন্তু ভালোই গণ অভ্যুত্থান হলো, যেটা আহ, পৃথিবীতে খুব কম দেশে আছে। তো আপনি দেখেন আমাদের এখানে যে কটা গণ আন্দোলন হলো বা গণ অভ্যুত্থান হলো, তার মধ্যে আপনি কি কোনো আহ, মানে আহ, সাদৃশ্য বা বৈসাদৃশ্য পান কিনা?
একটা হচ্ছে উনসত্তর গণঅভ্যুত্থান ছিল হচ্ছে যে যে মুক্তির একটা আকাঙ্ক্ষা, দীর্ঘদিন ধরে এটা হচ্ছিল, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে মানে চুয়ান্নতে যে যুক্তফ্রন্ট নির্বাচন করে সরকার থাকতে পারলো না দীর্ঘদিন, তারপরে আইয়ুব খান ক্ষমতা দখল করলো, রাইটস থেকে বঞ্চিত করলো, গণতন্ত্রকে বঞ্চিত করলো। তো এই যে মুক্তির আকাঙ্ক্ষা থেকে উনসত্তর গণ অভ্যুত্থান। তারপরে নব্বই যদি দেখি আমরা, যে এটা আবার গণতন্ত্রের আকাঙ্ক্ষা, গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে একটা অভ্যুত্থান। তবে এই বদরুদ্দোজা যেটা বলেন, ব্যাপকতার দিক থেকে চব্বিশ সব ছাড়াই গেছে। যেমন বলা হয় যে নব্বইয়ের গণঅভ্যুত্থান শুধু নগরে হয়েছিল, সিটিতে, কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থান গ্রামে গঞ্জে মানে পুরো দেশ বিস্তৃত হয়ে গেছে, ব্যাপক ব্যাপকভাবে বিস্তৃত হয়ে গেছে। সো এবং এটা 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 হচ্ছে যে আবার মানে একই সাথে এটা গণতান্ত্রিক অধিকার ফেরত পাওয়া, মানবিক মর্যাদা ফেরত পাওয়া, একই সাথে ফেসিবাদকে উৎখাত, মানে এটা একটা বড় একটা ঘটনা আর কি। এবং আমাদের স্বাধীনতার পরে আমরা যদি বলি এই ভূখণ্ডে বিগত সরকারের মতো এত দানবীয় রূপ আর কোনো সরকার মনে নিতে পারে নাই, এত রাষ্ট্রের বিভিন্ন কলকবজা, এত নিয়ন্ত্রণ মনে আর কোনো সরকারের ছিল না। সো এত বড় একটা দানবীয়, এত বড় একটা বিশাল শক্তির সাথে মানে লড়াই করে যে মুক্তিটা ছিনিয়ে আনতে আসলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। এবং এই জন্য আমরা দেখি যে একটা রাষ্ট্র তার সিটিজেনকে গুলি করে, তার তরুণ প্রজন্মকে গুলি করছে, রাস্তায় হত্যা করেছে, চল্লিশ পঞ্চাশ হাজার হতাহত করেছে, অঙ্গহানি হয়েছে, তারপরে চোখ হারিয়েছে। সো এটা আসলে পৃথিবীর একটা ভয়ানক ঘটনা যে এই রাষ্ট্রের সরকারই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার সবচেয়ে সম্ভাবনাময় অংশকে ধ্বংস করার একটা আত্মঘাতী আত্মহননে লিপ্ত ছিল আর কি। সো তরুণরা এটা প্রাণ দিয়ে তাদের তাদের দেশের সংহতি, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা এবং পুনরুদ্ধার করেছে আর কি।
আচ্ছা, তো এই আন্দোলন, গণ আন্দোলন, গণ অভ্যুত্থান যে আমাদের হয়ে গেল, এটা আমাদের সমাজ এবং রাজনৈতিক বা আমাদের ব্যক্তি জীবনও কিন্তু মানে ওইটা ওই এটা পৌঁছে গেছে। তো আপনার কাছে কি মনে হয় সামাজিক এবং রাজনৈতিক ভাবে এই আন্দোলনের প্রভাবটা কেমন হতে পারে?
এখন হচ্ছে যে সাপোজ আমরা গত পনেরো বছর আমরা দেখা গেছি যে আমাদের পুরোপুরি মত প্রকাশের স্বাধীনতা ছিল না, আবার পুরোপুরি ডেমোক্রেটিক রাইট ছিল না, তো অনেক অধিকার থেকে বঞ্চিত ছিলাম। সো আমরা একটা অভ্যুত্থানের পরে যে স্টেজটা চলে এখন হচ্ছে খুবই একটা মানে মানে চতুর্দিক থেকে একটা মানে আকাঙ্ক্ষার বিস্তার হয়েছে, দাবির বিস্তার হয়েছে, মানে প্রত্যাশার মানে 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 বন্যা হয়ে যাচ্ছে। সো এই অল্প সময়ের মধ্যে এতগুলো প্রত্যাশা, এতগুলো আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা করতে সরকার এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেমন হিমশিম খাচ্ছে, মানুষ নিজেও এটার সাথে কুপ খাইতে মানে কোপ আপ করতে হিমশিম খাচ্ছে। সো এটা একটা খুবই পটেন্ট বা সম্ভাবনাময় একটা সময় আমরা পার করতেছি আর কি। এবং এই এই সম্ভাবনার মধ্যে অনেক হিসকি থাকবে, অনেক প্রবলেম থাকবে, ট্রাবল থাকবে, কিন্তু আমাদেরকে লক্ষ্য স্থির করতে হবে, আমাদের বেসিক কিছু লক্ষ্য স্থির করতে হবে যে আমাদের কোন কোন জিনিসগুলো চাই এবং কোন কোন জিনিস চাই। এগুলো নিয়ে মনে হয় জনগণ মোটামুটি একমত যে আমার নাগরিক অধিকার তুমি হরণ করতে পারবে না, সিটিজেন একজন নাগরিক খুবই সম্মান মর্যাদার আসনে থাকবে, আমার মৌলিক মানবাধিকার তুমি লঙ্ঘন করতে পারবে না, আমার বাঁচার অধিকার। তারপরে এখন বলা হচ্ছে খাদ্যকে সংবিধানে অন্তর্ভুক্ত, খাদ্যের অধিকারকে, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, খাদ্য নিরাপত্তা, তারপরে বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলা যেন রাষ্ট্র এনশিওর করে এবং সব নাগরিক যেন সেগুলো পায়। এই যে প্রত্যাশাগুলো, আকাঙ্ক্ষাগুলা, সেই প্রত্যাশা পূর্ণের দিকে আমাদেরকে আস্তে আস্তে আগাতে হবে। হয়তো আমার টার্গেট এটা এক বছর অ্যাচিভ হবে না, কিন্তু আমাদেরকে এদিকে যাইতে হবে এবং আমরা প্রায়োরিটি সেটও করতে হবে যে আমরা কোন জায়গায় প্রায়োরিটি সেট করতে হবে। আমাদের মতো একটা ডেভেলপিং নেশনকে বা শিক্ষা এবং স্বাস্থ্যে জোর দিতে হবে এবং হচ্ছে যে ভালো অবকাঠামোতে, সাপোজ মেট্রো রেলের মতো, রেলের মতো। আমরা আসলে খুবই আনফর্চুনেটলি আমরা সড়ক পথের প্রতি স্বাধীনতার পরে জোর দিয়েছি। আমরা একটা নদীমাতৃক দেশ, আমরা জলপথকে মানে একবারে ইগনোর করেছি এবং আমরা রেল, এত ঘনবসতিপূর্ণ দেশে রেল হচ্ছে সবচেয়ে বেস্ট মিডিয়াম এবং মেট্রো হচ্ছে শহরের জন্য বেস্ট মিডিয়াম। যে মেট্রোগুলো আমাদের হওয়া উচিত ছিল নব্বইয়ের দশকে, আনফর্চুনেটলি আমাদেরকে এখনও মাত্র এক মানে ঢাকায় একটা মেট্রো হয়েছে, চট্টগ্রাম হইতে পারতো, যেগুলো একটি ভাইব্রেন্ট মেট্রো। এবং ঢাকা, চট্টগ্রাম বা মানে মেজর সিটিগুলো পুরো Bangladesh কে একটা একটু যদি স্পিডি ট্রেন সার্ভিসের মধ্যে আওতা আনা যায় তাহলে মনে হয় আমাদের গতিশীলতা, মোবিলিটি বাড়বে। সো আমার মনে হয় সামনের দিকে শিক্ষা এবং স্বাস্থ্যের সবচেয়ে জোর দিতে হবে এবং পরিকল্পিত অবকাঠামোতে, যেটা আমাদেরকে গতি দিবে আমরা এবং স্বস্তি দিবে। শুধু অপরিকল্পিত বড় বড় ব্রিজ কালভার্ট করা না, ঠিক আছে, কিন্তু পরিকল্পিত যেটা আমাদেরকে গতি দিবে।